মহাত্মা গান্ধীর জন্মদিন। মহাত্মা গান্ধীকে কে হত্যা করেছিলেন এবং কারা ষড়যন্ত্র করে হত্যা করিয়েছিলেন সেটা ভারতবর্ষের মানুষ জানে। এটা নতুন করে কাউকে বলবার কিছু নেই। অতএব স্বাভাবিকভাবে প্রধানমন্ত্রী যা বলছেন এবং দেশের জাতির জনকের প্রতি কি আচরণ করা হয়েছে, তাকে কিভাবে হত্যা করা হয়েছে, সব কটা ইতিহাসই ভারতবর্ষের মানুষের জানা আছে। অতএব এটা নতুন করে আর বলার কিছু নেই। আমি আজকে গান্ধীজির পবিত্র জন্মদিন যেরকম, ঠিক তেমনি আজকে বাঙালির সর্বশ্রেষ্ঠ হিন্দুদের উৎসব দুর্গোৎসব, আজকে বিজয় দশমী, বড়দের প্রণাম, ছোটদের এবং বন্ধুদের ভালোবাসা।
আপনারা দেখছেন 24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।